যাই হোক বন্ধুরা, অনেক দিন অপেক্ষার করার পর আজকে দিনটা আইলো, ওই যে পৌষ সংক্রান্তি। আজকের দিনটা কিন্তু আরও অনেক কাজ কইরা দিনটা কাটাইতে হইব। তো যাই হোক বন্ধুরা, একদম সকাল সকাল কিন্তু আমরা স্নান বড় হইয়া গেছে। আর আজকের দিনে যদি নদীতে ডুব দিয়ে স্নান করতে পারো, তাহলে নাকি অনেক পুণ্য। যাই হোক, নদীত গেলাম না, সকাল সকাল একদম অন্ধকার থাকতে বাড়িতে স্নান বোর কইরা ঠাকুররে পিঠা দিয়া দিলাম আর কি, মানে সূর্যরে। তো সূর্য ঠাকুরে পিঠা দিয়ে সেরা তারপরে তো গেলাম গা রান্নাঘরে। আজকে বারান আছে, আর বারানের কাজটা কিন্তু আমার 12টার আগেই করতে হইব রান্নাবাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাটা দিন অনেকটা ব্যস্ততার মধ্যেই কাটছিল, যদিও ভিডিওটা আগের, এ কারণে আমি কইতে পারতাছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকের ভিডিওটা শুরু করলাম। ওই যে দেখতাছো রান্না চলতাছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওতে শুরু থেকে শেষ অবধি দেখার লাগা তোমরা সবার কাছে অনুরোধ, আর একটু বেশি বেশি like, share, subscribe কইরা আমার পাশে থাকবা। তো আশা করি বন্ধুরা তোমরা যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো। তোমরার আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। ততটাও ভালো নাই, ভালো না থাকলেও কি হইব, কইতে তো হইব যে ভালো আছি। দেখো, ভালো খারাপ নিয়েই কিন্তু মানুষের জীবন, মানুষের জীবন সব সময় একরকম থাকে না। এ কারণে যে কই না যে আমরা ভালো নাই। যাই হোক, ভগবানের দয়ায় বা তোমরা ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। ওই যে রান্নাবাড়ির দায়িত্বটা কিন্তু আমিই নিলাম, আর শাশুড়ি মারে আর বাসুজিরে কইলাম যে মানে পিঠা বানানোর দায়িত্বটা তারারে দিলাম। তো একা হাতে রান্নাবাড়ি, চার পাঁচ রকমের সবজি, সব কিছুই নিজের হাতে রান্না করলাম। আজকে রান্না করলাম সব কিছু মাটি চুলাতে। তো কালো একটা কড়াইয়ের মধ্যে রান্না করছি। কালো কড়াইয়ের মধ্যে রান্না করার কারণটা হইলো, ওই যে আমার একটু মানে একটু বড় টাইপের কড়াই আছে, চুলার মধ্যে বয়লে তো কালো হইয়া যা, এই কারণে এই কড়াইয়াটা অনেক কালো হয়ে রইছে, এই কারণে এটাই বয়লাম। এই কড়াইয়াটাও অনেক চেষ্টা করছি যে মাইজেটা পরিষ্কার করতে, পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমার এইবার দেখো কি কি পিঠা, এদিকে আছে পাটিসাপটা, সিদ্ধ পুলি, খোলা পিঠা, তেলের পিঠা, অনেক রকমের পিঠা হইল। আর এদিকে নারকেলের একটু কন্ডা, তো সঙ্গে আসিল পায়েস। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু অনেক মজা হইব। আর প্রথমে তো কয়ে দিলাম আমার ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকার লাগে তোমরা সবাইরে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিতাছো আমারে। জানি না এত অল্প টাইমের মধ্যে যে আমার সঙ্গে বা আমার পাশে এতজন আছে, সবটাই তোমরা ভালোবাসা। তো দেখো রান্নাবাড়িও শেষ, এবার ভোগ নিয়া মানে যেটা আর কি বারানে দিব, তো এটা লইয়া যাইতেছে। বারানে আসিল মাছ ওই মানে মাছ দিয়েই বারান্দা দিতে লাগে। তো ফুলকপি আলু মাছের ঝোল, তারপরে লাউ তো মানে ওই দিনটা কিন্তু লাউ রান্না করতে হইব, বড়ি দিয়া লাউ দিয়া টক, আর আসিল মাছের মাথা লাউ, ফুলকপির ঝোল আর পাঁচ রকম ভাজি। তো অতটুকুই রান্না করছি একা হাতে, সকাল সকাল তো বুঝতেই পারো সবাই, মানে অনেক কাজ। তো এদিকে দেখো ক্যাম্পে গেল গা, এদিকে কিন্তু প্রত্যেক মানুষেই মানে যারা যারা বারান্দা সবাই এদিকেই যাইয়া দেয়। তো আমার শাশুড়ি মা স্নান করার আগে ওইদিকে লিপ্পা আইছিল। তো আমি গেলাম না, আমার জার বা বাসুরজি, শাশুড়ি মা, শুভ তারা গেছে, আমি বাড়ি পাহারা দেওয়ার লেগা রইছি। ওই যে ঘরে এটা একদম উলট পালট করেন না আর কি সব কিছু, এই কারণে। তো বন্ধুরা দেখতে থাকো, আর এরকম কার, মানে কার কার আছে একটু কমেন্ট করে জানাও। আমার বন্ধুরা অনেকটা জানতে ইচ্ছা করে আমার ভিডিও কোন কোন জায়গার থেকে তোমরা দেখো। দেখো, আমি তো ত্রিপুরা রাজ্যের মানুষ, আর আমার ভিডিও কোন কোন জায়গা থেকে দেখো, আমি তো মানে এরকম কমেন্ট আর কেউ করে না, তো এ কারণে কই যে কোন কোন জায়গার থেকে দেখো, একটু জানতে ইচ্ছা করে। তো যাই হোক বন্ধুরা, খুব ভালোভাবেই রান্নাবাড়ি করলাম। আর আজকে রান্না নাকি অনেক ভালো হয়েছে। দেখো, সবারই একটা কৃপা আছে, মানে দয়া। তো সবার আশীর্বাদ দয়া নিয়ে এসে রান্নাটা আমি অনেক ভালোই করলাম। তারপরে দেখা হইব বন্ধুরা আর একটা পরের ব্লগে, আর পরের ব্লগটা কিন্তু আরও মজা হইব। টাটা।